এই শিকারীদের জন্য, এই শিকারীরা ধরে ধরে নিয়ে হোটেলে বিক্রি করে। আর হোটেল মিনি নিষেধ তো, আমরা বাঙালি না, বাঙালি জাতি খুব খারাপ, এত খারাপ এ ভাষায় বলা যাবে না।
পাখি মারা তো নিষেধ।
এরা আমাদের উপকার করে, কিন্তু আমরা কি করি, চিন্তা করি এর এই যে মাংস আছে, এই মাংসটুকু ওই দিকে লোক, এই হোটেলওয়ালা কি করে, ওই কোয়েল পাখির মাংস, আপনি হোটেলে যাবেন, আর কোয়েল পাখির মাংস বলে এই শালিক পাখির মাংস
হ্যাঁ কোয়েল চলে বলে বিক্রি।
বিক্রি করে। সেদিন 100 পিস ধরেছি, এই হোটেলে যাচ্ছিল, ফরিদপুর হোটেলে ধরে, তখন ওই মানে অত পাখি, এই পাখি তো মানে জঙ্গলি পাখি, কোনো পাখি, এই পাখি তো ওই পোষও মানবে না, পোষ মানে ছোট না। তখন ওকে যখন চার্জ করা হলো, ও তখন বলল যে আমরা এটা ফরিদপুর হোটেলে দিই, একটা হোটেল আছে মায়ের দোয়া নামে একটা হোটেল আছে, এই হোটেলে দিই, এরা কোয়েল পাখির মাংস বলে বিক্রি করে। তাহলে আমরা দেখেন কি খারাপ, কত খারাপ হয়ে গেছে। কোয়েল পাখি আছে, মানুষকে কোয়েল পাখি খাওয়াবে, যেটা খাওয়ার দরকার, যেটা হালাল করেছে, কিন্তু এই পাখিগুলোকে ধ্বংস করে প্রকৃতিকে ধ্বংস করে ফেলছে একজনের স্বার্থে।
ওদের ধরে হলো হ্যান্ড ওভার।
এইরকম চোখে পড়লে ধরে পিটাতে শুরু করবে, চোখে পড়লে পিটাতে শুরু করবে।
শালিক পাখি কিন্তু পশু।
কোন মানাতে হয় না।